উদ্দেশ্যে বলতে চাইছি, এখানে খাদ্য দপ্তরের মাননীয় অধিকর্তাও আছেন, আমাদের এডিশনাল ডাইরেক্টরও আছেন, আধিকারিকরা আছেন। প্যানিক হওয়ার কোনো কারণ নেই। আমাদের কাছে প্রায় ছ থেকে সাত দিনের পেট্রোল এবং ডিজেল মজুত রয়েছে। এটা ঠিক যে বদরপুর এলাকায়, আমাদের লামডিং এলাকায় ট্রেনের যে রাস্তা, ট্র্যাক, তাতে কিছুটা প্রকৃতির কারণে কিছুটা অসুবিধার মধ্যে পড়তে হয়েছে রেল আসা যাওয়ার ক্ষেত্রে, কিন্তু ড্যামেজ হয়নি। কোথাও জল একটু বেশি আছে, কাদা জমে গেছে, কর্দমাক্ত হয়ে গেছে এবং এনএফ রেলওয়ে থেকে সেটা সারাইয়ের কাজ, যুদ্ধকালীন তৎপরতায় কাজ হচ্ছে। আমাদের কাছে প্রায় এক সপ্তাহের স্টক সেখানে রয়েছে। পেট্রোল পাম্পগুলোতে আমরা কিছু লাইন লক্ষ্য করছি বিগত দুদিন ধরে। মানুষের মধ্যে এমন একটা ধারণা হয়ে গেছে, কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আসামের ঝাটিঙ্গাতে ডিসরাপশান ছিল, রেল ড্যামেজ ছিল কানেক্টিভিটি, তার জন্য প্রায় দশ থেকে বারো দিন পেট্রোলিয়াম প্রোডাক্ট আমাদের চাহিদার তুলনায় যোগানটা কম ছিল। কিন্তু এর অর্থই নয় যে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছিল, চাহিদার তুলনায় যোগানটা কম ছিল, তাই ভিড় ছিল। তো এখন কিন্তু বর্তমানটা এমন নয়, আমাদের অনুকূলে রয়েছে। প্রকৃতি আপনারা জানেন যে রেমাল সেখানে তার তাণ্ডব ঘটিয়েছে এবং তার থেকেই এই প্রকৃতির আমাদের এই আসামের সঙ্গে যে কানেক্টিভিটি সেটা আমাদের মাঝে মাঝে বিচ্ছিন্ন হয়ে যায়। এবার প্যানিকের কোনো কারণ নেই, আমাদের কাছে সাফিসিয়েন্ট স্টক রয়েছে, সাত দিনের স্টক আছে প্রায়। এবং এনএফ রেলওয়ে জিএমের সঙ্গে আমার জাস্ট কথা হলো, অন্যান্য আধিকারিকদের সঙ্গে কথা হলো, আমাদের ডাইরেক্টর, আমাদের সেক্রেটারি ফুড, আমি ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি এবং আমাদেরকে তারা আশ্বস্ত করেছেন আগামী দু থেকে তিন দিনের মধ্যে রেলের যা আমাদের কানেক্টিভিটি যে বর্তমানে বন্ধ রয়েছে, দু থেকে তিন দিনের মধ্যে সেটা রেস্টোর করা হবে। পুনরায় আবার পেট্রোলের যে ডিজেলের যে আমাদের যেটা শর্টেজ বলা হচ্ছে সে শর্টেজ নেই, আবার পুনরায় পেট্রোল এবং ডিজেল রাজ্যে আসতে শুরু করবে। Panic, nothing to worry about, everything will be restored, everything will be put in track.
Thank you.
Buffer stock যথেষ্টভাবে আমাদের সাফিসিয়েন্ট রয়েছে, এটা আমরা বিগত দিনেও বলেছি। কোনো জিনিসের কোনো অভাব নেই, আমাদের সাফিসিয়েন্ট স্টক রয়েছে। পিডিএস সমস্ত জিনিস আমাদের খামতি নেই, সমস্ত কিছু আমাদের সঠিকভাবে গুদামগুলোতে রয়েছে, রেশন শপগুলোতে রয়েছে।
Thank you.